প্রিয় শ্রোতামণ্ডলী, আশা রাখি আপনারা ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা শিখেছিলাম ১২তম দিনে অ আ কীভাবে লিখতে হয়। আজকে আমরা শিখব আকার একার। কখন আমরা আকার ব্যবহার করব, কখন একার ব্যবহার করব। আমরা বেশি মাথাতে প্রেশার দেব না, ১২টাই আছে, এর মধ্যে আমরা শিখব তিনটে অথবা চারটে করে শিখব, প্রতিদিন চারটে করে শিখব, তাহলেই হয়ে যাবে। আমরা ৩ দিনে শিখব, তাহলেই হয়ে যাবে। যেমন আ, আকার, আকারে এইটা হচ্ছে আকার, হস্যইকার, হস্যইকারে এটা হচ্ছে হস্যইকার। এটা কোনো বর্ণের, যে কোনো বর্ণের পরে বসে আর এটা আগে বসে। এটা হচ্ছে দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘইকার, এটা পরে বসে। আকার আগে পরে বসে, হস্যই আগে বসে, দীর্ঘই পরে বসে। যেমন কয়েকটা উদাহরণ, কয়ে আকার কা, কয়ে কয়ে আকার কা, কাকা। যেরকম দন্তের নয়ে আকার না, দন্তের নয়ে আকার না, না না, পাশে বসলো, পরে বসলো, প্রথমে বর্ণ তারপরে আকার, প্রথমে বর্ণ তারপরে আকার, প্রথমে বর্ণ তারপরে আকার, প্রথমে বর্ণ তারপরে আকার। পয়ে আকার পা, তয়ে আকার তা, পাতা, পয়ে আকার পা, তয়ে আকার তা, পাতা। এবার হস্যইকার কিভাবে ই করে সেটা দেখব। যেমন কয়ে আকার কা, কয়ে হস্যই কি, কা কি, দন্তের নয়ে আকার না, দন্তের নয় হস্যই নি, নানি, আগে বসলো নানি। অন্তুস জ, দয় হস্যই দি, যদি, এটা আগে বসলো। এবার দীর্ঘইকার, দন্তের ন, দয় দীর্ঘই দি, নদী।
তালব্য শয়ে রফলা একার শ্রে, দন্ত্য নয় দীর্ঘ ই নি শ্রেণী। এই যে এই রকমভাবে বসবে। এটা পরে বসলো, দয়ের পরে বসলো দীর্ঘ ইকার, কয়ের আগে বসলো হ্রস্ব ইকার, আর কয়ের পরে বসলো আকার। প্রত্যেকটা বর্ণতেই পরে বসবে, প্রত্যেকটা বর্ণতে হ্রস্ব ইকার আগে বসবে, প্রত্যেকটা বর্ণতে হ্রস্ব ইকার পরে বসবে, এই দীর্ঘ ইকার পরে বসবে। তো আমরা আজকে 13তম দিনে আমরা শিখলাম এটা। আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার। আমার ভিডিও 5 মিনিট আর আপনাদের আরও 15 মিনিট অথবা 20 মিনিট, সব মিলিয়ে 25 থেকে 30 মিনিট। আপনারা একটু প্র্যাকটিস করুন, তাহলেই পেরে যাবেন। ছোট ছোট বাচ্চাদেরকে খুব সহজে শেখানো যাবে। বিশেষ করে স্কুলে পড়াশোনার দিক থেকে ছোট ছোট ছেলে মেয়েদেরকে একসঙ্গে অ থেকে একবারে ওই পর্যন্ত মুখস্থ করতে দেয়, আমি দেখেছি। তারপরে মুখস্থ হয় না। অনেক ছাত্রদেরকে কি করে, সঙ্গে সঙ্গে বলা করায়, অ আ হ্রস্ব দীর্ঘ মাস্টার বলবে, তারাও জোরে জোরে বলবে, কখনোই হয় না এরকমভাবে মুখস্থ। তাদের মনোযোগ অন্যদিকে থাকে আর তারা শুধু মুখে উচ্চারণ করে ছাত্ররা। এর কারণে ছাত্রদের মনের মধ্যে ঢুকে না, অ আ পারে না। তাই শেখাতে গেলে একভাবে শেখাতে হবে, বসে এক জায়গায়। এটা আকার, আকারটা এমনভাবে শেখাতে হবে, আকারটা তুমি গোটা পাতাতে লিখো, এই একটা পাতা আছে গোটা, এই আকার আকার মুখে উচ্চারণ করো আর লিখো, মুখে উচ্চারণ করো লিখো, দিয়ে উচ্চারণ করবে লিখবে হয়ে যাবে। তখনই বলতে হবে তুমি হ্রস্ব ইকার এবার করো। যখন হ্রস্ব ইকার গোটা পাতা করে দেবে, তারপরে বলতে হবে দীর্ঘ ইকার করো, দীর্ঘ ইকারও মানে পুরো পাতাটা করে দেবে। তখন তারপরে তাকে আবার বলতে হবে তুমি এবার আকার লিখো তো, তখন আকারটা তাকে শেখাতে হবে। এবার যদি আকার ভুলে যায় তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি না ভুলে তাহলে ভালোই। হ্রস্ব ইকারটা লিখো, দীর্ঘ ইকারটা লিখো। আকার হ্রস্ব ইকার ভুলে গেলেও দীর্ঘই ভুলবে না, কেননা এটা শেষে শিখেছে, মনে থাকবে। আবার প্রথম থেকে এইরকমভাবে যদি জোরে জোরে করানো যায় তো অবশ্যই একবার না পারলে, দুবার না পারলে, তিনবারও যদি না পারে, পাঁচবারের সময় পারবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে হ্রস্ব দীর্ঘ রি এই তিনটা শিখবো। আজকে আমরা তিনটা শিখলাম, আয়ে আকার, হ্রস্বইতে হ্রস্ব ইকার, দীর্ঘইতে দীর্ঘ ইকার। যেমন ব্যবহার হচ্ছে কয় আকার কা, কয় আকার কা, কাকা, কয় আকার কা, কয় হ্রস্ব ই কাকি, দন্ত্য ন, দয় দীর্ঘ দি, নদী। দীর্ঘের ক্ষেত্রে ন, দন্ত্য ন, দয় দীর্ঘ দি, নদী। কয় আকার কা, কয় হ্রস্ব ই কি, কাকি। তো আমরা এতটুকুই আজকে। পরবর্তীতে আমরা যখন শিখব তখন আরও শিখতে মজা লাগবে। যারা ক্লাস 6-এ উঠে গেছে, 7-এ উঠে গেছে, এখনও রিডিং পড়া শিখতে পারেনি, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী, তাদের জন্য খুব উপকারী। তারপরে পরবর্তীতে আমরা 5, 6, 7, 8, সম্ভব হলে 8 পর্যন্ত আমরা ইংরেজি আর অঙ্ক সমাধান দেবো ইনশাআল্লাহ। আমরা ইংরেজি আর অঙ্ক সমাধান দেবো। তার ফাঁকে ফাঁকে বাংলা, অন্যান্য ক্লাসগুলোও করানোর চেষ্টা করব।
ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশান ভিডিওর পান আপনি। আর আশা রাখি আর আপনারা ভালো থাকবেন। এখানেই শেষ করছি ভিডিও।